আমাদের এখন বলার সময় আসছে যে এই দেশে যদি লেলিনবাদ, মাওবাদ, আওয়ামীবাদ, বিভিন্ন মতবাদের চিন্তা যদি আলোচনায় আসতে পারে, তারা যদি নিজস্বতা রেখে, নিজস্ব চিন্তা রেখে যদি রাজনীতি করতে পারে, তো যদি কেউ খেলাফতবাদী থাকে, কেউ যদি খেলাফতবাদী থাকে, সে তার রাজনীতি কেন করতে পারবে না? তো অনেকে বলবে যে এই খেলাফতবাদীরা তো গণতান্ত্রিক না। আচ্ছা, মাওবাদীরা কি গণতান্ত্রিক? কিংবা লেলিনবাদীরা? তাদের তো এই গণতান্ত্রিক সিস্টেমের না। তো তারা যদি তাদের বক্তব্য রাখতে পারে, আমি যদি খেলাফতবাদী হই অথবা অন্য কেউ হয়, সে কেন রাখতে পারবে না? এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আমাদের এখন প্রকাশ্য বলার সময় আসছে, আমি এই ধরনের রাষ্ট্র চাই, তুমি চাও না, তুমি তোমারটা বলো, আমি আমারটা বলবো, আমার কথায় তুমি বাধা দেওয়ার কি? আমি বলবো যে আমার রাষ্ট্র কাঠামো হবে খেলাফতের, যে রাষ্ট্রে ইনসাফ থাকবে, যে রাষ্ট্রে কোনো জুলুম হবে না। এই কথা তুমি তোমার মাওবাদের কথা বলো, আমি বাধা দিচ্ছি না। তুমি তোমার লেলিনবাদের কথা বলো, আমি বাধা দিচ্ছি না। আমার খেলাফতবাদের কথায় তুমি বাধা দিতে পারবে না। ইস্যু হলো আমরা এই কথা স্পষ্ট বলি না, আমরা ইনিয়ে বিনিয়ে বলি। ইনিয়ে বিনিয়ে বলার সময় শেষ। আমাদের এখন বলা উচিত, প্রত্যেকের বলা উচিত, আপনি পছন্দ করেন না, আপনি খেলাফতবাদকে সমর্থন করিয়েন না, আমি আপনাকে মুরতাদও বলবো না, আপনার চিন্তা আপনার কাছে থাক, কিন্তু আমাকে আমার কথা বলতে দেন। আমি এই ধরনের রাষ্ট্র চাই, কারণ এই ধরনের রাষ্ট্র আমার, আমি যার উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি, আমি যার বান্দা, যার গোলাম, তিনি এই পন্থা দিয়েছেন, এই পন্থা আমি কার্যকর করতে চাইব। এটা আপনার চিন্তার সাথে বিরোধ হলেও আমাকে এটা করতে দিতে হবে। এই রাষ্ট্র, এই জিনিসটা যদি আমরা বলতে না পারি, এই জিনিস যদি আমরা করতে না পারি, তাহলে আগামীতেও আমাদের এই গুমের শিকার হইতে হবে, আমাদের নির্যাতনের শিকার হতে হবে। এই জন্যে মৌলিক পয়েন্ট আমাদের ধরা উচিত। এই স্বাধীনতা তো আসলে স্বাধীনতা শব্দটাও একটা ধোকা। আমি মনে করি স্বাধীনতা বলতে কিছু, আপনি যতক্ষণ নিজে স্বাধীন না হচ্ছেন, নিজের চিন্তাগত স্বাধীন না হচ্ছেন, ততক্ষণ আপনি স্বাধীন না। তো যাই হোক, অন্তত এই আওয়ামী রিজিমের পতনের পর এইটুকু আমাদের বলা উচিত, খুব জোর গলায় বলা উচিত, তুমি তোমার মতবাদ প্রচার করো, তুমি তোমার মতবাদের সরকার চাও, আমি আমারটা চাইবো, তুমি বাধা দেবা না। এই কথাগুলো আমাদের স্পষ্ট ভাষায় বলা বলা উচিত। এটা তো রাষ্ট্র, খেলাফতের রাষ্ট্র, এটা আমাদের চাওয়া, এটা পূরণ হওয়ার আগে ইনসাফের রাষ্ট্র, মানুষের রাষ্ট্র, এটা এই মুহূর্তেই আমার চাওয়া। এইটা এই মুহূর্তে চাই যে কেউ যদি গালি দেওয়ার কারণে বিএনপির লোকদের যে ধরনের সাজা হয়, আমার এই একই ধরনের সাজাই হওয়া চাই।
কেন বিএনপির লোকের বিরুদ্ধে কথা বললে সেটা হয় নর্মাল আইনে সাজা, আর আমরা কেউ কারো যদি দাড়ি টুপি থাকে তার তারটা হয়ে যায় জঙ্গি। এই জায়গা থেকে প্রত্যেকটা সেক্টরে মানুষের রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্র চাই।